গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকেই? সোনা মর্নিং। আজকে কি বলো তো? আজকে শুভ রথযাত্রা। তুমি সবাইকে বলে দাও, এদিকে আসো, সবাইকে বলে দাও, সবাইকে বলো শুভ রথ যাত্রা, অনেক অনেক শুভেচ্ছা।
তো দেখতেই পারলে সোনা যে এখানে বসে আছে, ওর এক ফোঁটাও নাকি স্থিরভাবে আছে।
আজকে কি বলো তো?
আজকে তো রথ।
তাহলে সবাইকে একবার বলো।
হ্যাপি রথযাত্রা।
বাংলায় বলো, বাংলায়।
শুভ রথযাত্রা।
তাহলে কি খাচ্ছ তুমি এটা?
লাল চাল।
কে বানাচ্ছে আজকে?
বানাচ্ছ তো তুমি।
তাহলে আজকে আমার শরীর ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি একটু কমছে।
মোটামুটি একটু কমছে, কিন্তু যাই হোক ঠিক আছে।
তো বরের মুখে শুনতে পারলে আমার শরীর মোটামুটি এখন একটু ঠিক আছে, পুরোপুরি একদম ঠিক হয়নি। তো সকালবেলা দেখো বানিয়েছে আজকে একদম গরম গরম রুটি, কোয়াশ আলুর তরকারি আর এরকম কলা নিয়েছি, সেটা খেয়ে বর চলে গেল দোকানে। আর এদিকে দেখো দুপুরে রান্না বসিয়েছি, সেটা হলো আজকে করব বরের খুবই পছন্দের, সেটা হলো কাশ্মীরি আলুর দম।
তো তোমরা কে কে আছো
যে কাশ্মীরি আলুর দম ভালোবাসো অবশ্যই একবার কমেন্টে জানিও। তো যাই হোক, তেলের মধ্যে দেখতে পারলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, কাসুরি মেথি, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম দেখো আলুগুলো টুকরো টুকরো করে একটু বড় বড় সাইজের আমি কেটেছিলাম, কাশ্মীরি আলুর দম করব সেজন্যই। আর যেহেতু আজকে রথযাত্রা সেই জন্যই দেখো আজকে আমি কিন্তু একদমই নিরামিষ করেছি। আর সত্যি কথা বলতে পূজার দিনগুলোতে একটু কিন্তু নিরামিষ খেতে ভালোই লাগে। আর কাশ্মীরি আলুর দম তোমরা কে কে ভালোবাসো অবশ্যই একবার কমেন্টে জানিও। আমার তো রুটি দিয়ে হেভি লাগে কাশ্মীরি আলুর দম। তো দুপুরে এটা বানিয়েছি, রাত্রিবেলা কিন্তু ঠিক রুটি হবে। তো দেখো আমি কিন্তু তরকারিতে বাটা মশলাই বেশি দেই। আগে দিলাম আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, ধনিয়ার পেস্ট, আর সবশেষে দেখো দিলাম একটু মগজদানা আর কাজু বাদাম দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো গাইজ, ফাইনালি কিন্তু আমার কাশ্মীরি আলুদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা একবার অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। রাত্রিবেলা কিন্তু গরম গরম রুটি করব। আর দেখো দুপুরে চলে আসলাম জায়ের ঘরে, কারণ এখানে এই যে ভাস্তা ও করবে পূজা, জগন্নাথ পূজা করবে, রথ বের করবে। তো এখানে এসেছিলাম ওকে একটু ফল দেওয়ার জন্য, যেহেতু পূজা করছে মনটা চাইলো একটু ফল দিতে, তাই জানো তো ফলটা দিতে এসেছি। আর দেখো এখানেই সব রয়েছে বাচ্চা, বাচ্চাগুলো মিলে কিন্তু পুজোটা করছে।
বাসি নেবে, বাসি, বাসি নেবে।
এটা রথ না বাবু?
হ্যাঁ।
তোর গতবারের রথটা কই?
গতবারের রথ এখন বানাই নাই গো।
হ্যাঁ হ্যাঁ।
হাত ইয়ে না আমার, এই জন্য বানাইনি। দাঁত করে দিবা।
আর জানো তো ও প্রত্যেকবারই কিন্তু রথটা খুব সুন্দর করে বানায়, এবছর বানাতে পারেনি ওর হাতটার জন্য, হাতটা এখন অবধি ঠিক হয়নি, সেই জন্যই রথটা এবছর ঠিকভাবে বানাতে পারেনি। তো যাই হোক, ঠাকুর এতেই খুবই খুশি হবে, সন্তুষ্ট হবে। আর দেখো ও কিন্তু পুজোর জন্য রেডি করছে, আমি ওখানে বসেই ছিলাম।
আ।
আর জানো তো ও ঠাকুর ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু ও নিজের হাতেই দেখো খুব সুন্দর করে বানিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম রাস্তায় গেটের সামনে। বুঝতে পারছো গেটের সামনে কেন এসেছি? কারণ এদিক দিয়ে রথ যাবে, সেই জন্য রথের দড়ি টানবো বলেই কিন্তু দেখো বলতে বলতে কিন্তু রথ কিন্তু চলেও এসেছিলো। আর সবাই সুন্দরভাবেই কিন্তু রথের দড়ি টানছে। আর এদিকে দেখো সোনা ওর বাবার সাথেই আছে, আর জেঠু বলছে আয়, সোনা একটু ভয় পাচ্ছে। আর এদিকে আমিও একটু রথের দড়ি ধরে টানলাম।
ছিল।
জয় জগন্নাথ দেবের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এখানে এত সুন্দর গান হচ্ছিল জগন্নাথ দেবের, সত্যি ভীষণ ভালো লাগছিল। গানটা আমি দিতে পারলে ভীষণ ভালো লাগতো, কিন্তু কপিরাইটের ভয়ে আমি গানটা দিতে পারিনি। তো যাই হোক, ছোট্ট ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানিও। তো চলো আবারও বলছি প্রত্যেককেই শুভ রথযাত্রা, আর সবাই একবার কমেন্ট বক্সে জানিয়ে দিও জয় জগন্নাথ দেবের জয়। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা সুন্দর ব্লগে। সবাইকে টাটা।